বাংলাদেশ বিশ্বের শীর্ষ পেঁয়াজ আমদানিকারক দেশ, অথচ পেঁয়াজ উৎপাদনের ক্ষেত্রেও শীর্ষ 10-এ রয়েছে বাংলাদেশ। কিন্তু উৎপাদন সংক্রান্ত সুনির্দিষ্ট তথ্য নেই বাংলাদেশ সরকারের কাছে। পরিসংখ্যানগত ত্রুটি এবং অসচ্ছলতার কারণে পণ্যটির চাহিদা, যোগান এবং বাজার নিয়ন্ত্রণের বিষয়টি বরাবর জটিলতার মুখে পড়ে। বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসাবে গত বছরও বাংলাদেশের পেঁয়াজ উৎপাদন হয়েছে 34 লাখ টনের উপর। তাদের হিসাবে বাংলাদেশ নাকি পেঁয়াজ উৎপাদনে তৃতীয় বৃহত্তম দেশ। কিন্তু সরকারেরই অন্য সংস্থা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হিসাব মতে উৎপাদনের পরিমাণ 26 লাখ টনের আশেপাশে। আর জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফএওর হিসাব দেখাচ্ছে বিশ্বের পেঁয়াজ উৎপাদনে বাংলাদেশের অবস্থান সপ্তম। দেশে বাৎসরিক পেঁয়াজের গড় চাহিদা 30 থেকে 32 লাখ টনের মতো। ফলে চাহিদার তুলনায় উৎপাদন কম হলেও এই নিত্যপণ্যটির আমদানিতে শীর্ষ দেশের নাম বাংলাদেশ। বাজারও নির্ভর করে আমদানির পরিস্থিতির উপরেই, যার সুযোগ নেন ব্যবসায়ীরা। সুযোগ নেয় প্রতিবেশী দেশ ভারতও। কারণ যখনই বাংলাদেশের বাজারে পেঁয়াজের সরবরাহ কোনো ঘাটতি দেখা দেয়, তখনই রপ্তানির ক্ষেত্রে অবস্থান পাল্টায় ভারত। গত বছর হঠাৎ করে বাংলাদেশে পেঁয়াজ রপ্তানির ক্ষেত্রে 40% শুল্ক আরোপ করেছিল দেশটি। রপ্তানি মূল্য বেঁধে দিয়েছিল সর্বনিম্ন $550। এই অবস্থা জারি ছিল দুদিন আগ পর্যন্ত। অবশ্য বাংলাদেশে পেঁয়াজের বাজারে অস্থিরতার সবচেয়ে বড় সুযোগও নিয়েছে ভারত। বোধগম্য কারণ ছাড়াই 2019 সালে বাংলাদেশের পেঁয়াজের রপ্তানি বন্ধ করে দিলে হঠাৎই বাংলাদেশের বাজারে সংকট তৈরি হয় এবং বাজার নিয়ন্ত্রণে সরকার বড় ধরনের ভোগান্তির মুখে পড়ে। ওই সময় খুচরা পেঁয়াজের দাম কেজি প্রতি 300 টাকা ছাড়িয়ে যায় দেশের বাজারে। বাধ্য হয়ে সরকার ভারত নির্ভরতা থেকে বেরিয়ে এসে পাকিস্তান, মিয়ানমার, চীন ও তুরস্কের মতো বিকল্প বাজার থেকে পেঁয়াজ আমদানির অনুমতি নেয়। সে সময় শুধু জলপথ নয়, আকাশপথেও পেঁয়াজ আনতে বাধ্য হয় বাংলাদেশ। এরপর থেকে বাংলাদেশে পেঁয়াজের বাজারে অস্থিরতা তৈরি হয়েছে, যার অন্যতম কারণ ছিল বাংলাদেশের পেঁয়াজ রপ্তানির ক্ষেত্রে বরাবর নীতি ও অবস্থান পরিবর্তন করেছে ভারত। তবে এবার সেই অবস্থান থেকে সরে আসতে হয়েছে ভারতকে। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে, পেঁয়াজ রপ্তানির উপর আরোপ করা 40% শুল্ক অর্ধেক করে 20% নামিয়ে আনা হয়েছে। দেশটির অর্থ মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে সূত্রে পিটিআই এ খবর দিয়ে বলেছে যে হ্রাসকৃত শুল্ক গত শনিবার থেকে কার্যকর হয়েছে। এখন প্রশ্ন, হঠাৎ কেন ভারতের এই অবস্থান পরিবর্তন? ভারতের একাধিক গণমাধ্যম বলছে, পেঁয়াজ উৎপাদনে দেশটির সবচেয়ে এগিয়ে থাকা অঞ্চল মহারাষ্ট্রের নির্বাচনের আগে সেখানকার কৃষকদের সুবিধা দিতে এই সিদ্ধান্ত নিয়েছে তাদের সরকার।
বাংলাদেশের পেঁয়াজ রপ্তানিতে জটিলতার কারণে এই অঞ্চলের পেঁয়াজ চাষিরা বড় ধরনের আর্থিক লোকসানের শিকার হয়ে আসছিল। তাদের মন জয় করতে হঠাৎই দিল্লি বাংলাদেশের পেঁয়াজ রপ্তানির এই নীতি পরিবর্তন করেছে। তবে ভারতের এই অবস্থান পরিবর্তনের আরও একটি বড় কারণ রয়েছে বলে ধারণা করছে বিশ্লেষকরা। কিছুদিন আগে Dhaka Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতির সঙ্গে বাংলাদেশে নিযুক্ত মিশরের রাষ্ট্রদূত ওমর মহিউদ্দিন আহমেদ ফাহমি বাংলাদেশের চাহিদা মেটাতে পেঁয়াজ আমদানির জন্য মিশর বিকল্প উৎস হতে পারে এমন প্রস্তাব করেন তিনি। বাংলাদেশের ব্যবসায়ীরা বিকল্প এই প্রস্তাব গ্রহণ করার চিন্তা করেছেন কয়েক মাস ধরেই। দাম এবং উপযোগিতা যাচাইয়ের মাধ্যমে তুরস্ক যদি নিয়মিত আমদানি উৎসে পরিণত হতে পারে, তাহলে এই নিত্যপণ্যের নির্ভরতার ক্ষেত্রে ভারত তার জায়গা হারাবে স্থায়ীভাবে। এতে বাংলাদেশ তাদের অন্যান্য পণ্যের বাজারও প্রশ্নের মুখে পড়ার সম্ভাবনা রয়েছে। বিষয়টি মাথায় রেখে বাংলাদেশের পেঁয়াজ রপ্তানির ক্ষেত্রে ভারত হঠাৎই এভাবে নিজেদের অবস্থান করেছে বলে অনেকে ধারণা করছে। দেশের বাজারে বেশ কয়েক মাস ধরে চড়া দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। দেশি ও আমদানি করা উভয় প্রকারের পেঁয়াজেরই দাম প্রায় 100 টাকার উপরে। গত 2 বছরে পেঁয়াজের দাম অনেক বেড়েছে। এর অন্যতম একটি কারণ মার্কিন ডলারের দাম বেড়ে যাওয়া। বাংলাদেশ ব্যাংকের হিসাবে গত 2 বছরে মার্কিন ডলারের বিপরীতে দেশীয় টাকার ব্যয় বেড়েছে প্রায় 28%। বাংলাদেশ সহ অনেক দেশ বিশ্বের অন্যতম পেঁয়াজ রপ্তানিকারক দেশ ভারত থেকে পেঁয়াজ আমদানি করে। বাংলাদেশের আমদানিকারকরা ভারত থেকে পেঁয়াজ আমদানিতে আগ্রহী থাকেন, কারণ প্রতিবেশী দেশটি দ্রুত পণ্য আনা যায় এবং বাজারে ভারতীয় পেঁয়াজের চাহিদা অন্যান্য দেশ থেকে আমদানি করা পেঁয়াজের চেয়েও বেশি।